আসসালামু আলাইকুম। ছোট মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করা যায়, আর সেটা হয় অনেক মজা। আর রান্না করার সিস্টেমটা খুব সহজভাবে দেখিয়ে দিব। এভাবে যে কেউ রান্না করে দেখতে পারেন, ভালো লাগবেই। আবার এভাবে নারকেল দিয়ে যে কোনো বড় মাছ দিয়েও রান্না করতে পারেন, ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার ছোটো মাছ দিয়ে নারকেল দিয়ে খেতে মন চাইছে, তাই রান্নাটা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিয়েন। চলুন দেখাচ্ছি। আচ্ছা, গ্রাম থেকে আমার জন্য কেটে কুটে অনেক ধরনের মাছ পাঠাইছে, তার মধ্যে ছোট মাছ বেশি। তো এই এক পোলটা মাছ খোলার পরে আমি দেখি এখানে মাছের কাঁসাগুলো পাঠাইছে। তো এগুলো কি আমাকে আদর করে পাঠাইছে নাকি ভুল করে পাঠাইছে জানি না। আমি এই স্মৃতিটা ধরে রাখার জন্য এই কাঁসাগুলো সহ এই মাছগুলো রান্না করছি, ভিডিওতে যেন বন্দি থাকে এই কাঁসাগুলো। যিনি আমার জন্য মাছ পাঠাইছে তিনিও দেখবে এই ভিডিওটা। আচ্ছা বন্ধুরা, সবাই বুঝে নিয়েন। এই মাছগুলো রান্না করার জন্য আমি লবণ দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর মাছের মধ্যে বেশি করে পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দারচিনি, লং, এলাচ এবং দুটো তেজপাতা ছিঁড়ে ধুয়ে দিছি। দিয়ে দিছি 1.5 চায়ের চামচ লবণ, 1 চায়ের চামচ হলুদের গুঁড়া, 4 চায়ের চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, তাওয়ায় টেলে তারপর পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি সেটা, 1 চা চামচ আদা বাটা ও 2 চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো হবে, আন্দাজ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা নারকেল, একটু পানির সাথে দিয়ে খুব ভালো করে মিহিন করে ব্লেন্ডার করে নিছি সেটা। তো এই বাটিতে 2 বাটি নারকেল হয়েছে। নারকেলটা খুব ভালো করে মিহিন করে ব্লেন্ডার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আধো ভাঙা আধো ভাঙা হলে সেটা খেতে গেলে কিন্তু বিরক্ত লাগে। আচ্ছা, নারকেলটা দেওয়ার পরে এবার হাত দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ ছোট মাছ দিয়ে রান্না করলে পরে বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, কাটা কাটা লাগবে। তো দেখুন, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, আপনারা যারা নারকেল দিয়ে মাছ দিয়ে কখনো খাননি, ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছ দিয়ে ঠিক একই পদ্ধতিতে রান্না করে দেখে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আমাদের নোয়াখালীতে আসলে নারকেল দিয়ে সব কিছু খায়, মাংস দিয়ে, মুরগি দিয়ে, মাছ দিয়ে, ডিম দিয়ে, সব কিছু দিয়ে আমরা নারকেলটা খাই, পছন্দ করি।
তো ছোটো মাছ দিয়ে এই কদিন যায় রান্না করতেছি, ভালো লাগতেছে। আজকে ভাবছি যে নারকেল দিয়ে ছোটো মাছ দিয়ে একটু রান্না করে দেখি কেমন লাগে। মা দেখলাম যে অনেক বেশি মজা হয়েছে, তাই ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম। আচ্ছা, খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিয়ে তারপর পানি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত পানি দেওয়া লাগবে না, কারণ নারকেল ব্লেন্ডার করার সময় কিছুটা পানি ব্যবহার করেছি, তাই এখানে অল্প করে পানি দিছি। আচ্ছা, পানি দেওয়ার পর আবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিছি এবং চুলার আঁচ হাইতে রেখে এগুলোকে রান্না করে নিছি। নারকেলের তরকারি আপনি যখন রান্না করবেন তখন চুলার কাছাকাছি থাকবেন, মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে দিতে হবে, কারণ দুধ যেমন উতলে পড়ে যায়, নারকেলটা প্রথম অবস্থায় রান্না করার সময় সেরকম উতলে কিন্তু পড়ে যায়। তাই আমি চুলার কাছে দাঁড়িয়ে থেকে মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে লুসনি দিয়ে পাতিলটা ধরে নেড়ে দিছি, মানে এক্সট্রাভাবে নাড়িনি, লুসনি দিয়ে পাতিল ধরে আলতোভাবে নেড়ে দিছি। আর এভাবেই এই রান্নাটা শেষ করেছি। দেখুন একদম মাখা মাখা ঘন হয়ে গেছে নারকেলের ঝোলটা। এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে একটু আলতো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন ঘন হয়েছে, এবং তারপর লবণটা টেস্ট করে দেখছি সব কিছু একদম ঠিকঠাক। এর থেকে বেশি ঝোল শুকায়নি, কারণ এটা যত তাপ কমবে মানে ঠান্ডা হবে ঝোলটা তত ঘন হয়ে যাবে। এভাবেই রান্নাটা শেষ করলাম।